Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas।
পড়ে যাবি ধর।
তোমাদের সাথে নয়তো আবার রেসিপি আজকে আমরা ডাব চিংড়ি। চলো তুমি দেখতে থাকো।
বাগদা চিংড়ি।
তো এখানে আমরা বাগদা চিংড়ি নিয়ে নিয়েছি। তা বাগদা চিংড়িটা আমরা আজকের বানাবো ডাব চিংড়ি। তা চলো দেখতে থাকো। আমাদের গোলুটা দেখেছো কেমন করে বসে আছে, এইভাবে নিয়ে কাজ করতে হচ্ছে। তাকা গোলু, একটু তাকা। এ গোলু তাকাবে না। এটা আবার কি, এটা আবার কি? তা আমরা চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি আর চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি শিরাটা বের করে ফেলে দিচ্ছি। আমাদের সব কাটা হয়ে গেছে।
দেখাও, ছড়িয়ে দাও একটু।
এই পা। তো চিংড়ি মাছগুলো আবার ধুয়ে নিচ্ছি আমি। চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে ডাব নিয়ে নিয়েছি আমি। তা ডাবটা আমি কেটে নিচ্ছি। হবে এই চাকু দিয়ে?
এখন বস, এখন বস।
তা দেখো ডাবটা আমরা এইভাবে কেটে নিয়েছি।
এই ফটো বেরোচ্ছে।
আচ্ছা, তা উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম।
মাংস মুন্ডুটা দিয়ে
তা আমি সামান্য হলুদ দিয়ে দিলাম চিংড়ি মাছে, লাল লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। তা নুন দিয়ে দিলাম, আমি মেখে নিচ্ছি।
বিক্রি করেছে।
তো এখানে আমি ডাবের জলটা নিয়ে গরম করে নেবো। তা আমি একটু নারকেলের মধ্যে গরম জল দিয়ে দিলাম, ডাবের জলটাই।
কি করেছিস?
তারপরে নারকেলটা চটকে দুধটা বের করে নিচ্ছি। তো কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
এটা নিবি না।
তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি।
ভালো লাগবে
তো হয়ে গেছে, আমি ভাজা তুলে নিলাম।
খাবার নিয়ে করে লোকটা আমাকে কেটে দাও।
তো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এলাচ দারচিনি দিয়ে দিলাম। কই দাও, দুটো এলাচ দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
আমি নেবো আমার।
আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে আমি দই দিয়ে দিলাম।
তো স্বাদ মতন নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে কাজু বাদাম, পোস্ত, সর্ষে বাটা দিয়ে দিলাম। তো এখানে আমি নারকেলের দুধ দিয়ে দিলাম, ডাবের জল। আর তো আমাদের নারকেলের দুধটা দিয়ে কষে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো আমি সব ঢুকিয়ে দিচ্ছি ডাবের মধ্যে। তো এখানে আমি মশলাটা কষে রেখে দিয়েছিলাম, আমি ডাবের মধ্যে দিয়ে দিচ্ছি। মুখটা এঁটে দিচ্ছি।
বা ধুবে ধুবে কোনো কিছু নেই।
তা আমরা আটা দিয়ে একদম পুরো সিল করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। জলটা ফুটে গেছে। আমরা তো ডাবটা ছোট উনুনে বসাতে পারবো না, তার জন্য আমরা জলের মধ্যে ছেড়ে দিলাম ডাবটা। তো ঢাকা দিয়ে দিলাম আমি। দেখো আমাদের তো ভাপেই আমরা করছি ডাব চিংড়িটা। তা আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডাবটাকে ভিতরে হয়েও গেছে মনে হচ্ছে। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, আমাদের এখানে মুখ নিজের থেকে খুলেও গেছে। তা আমি নামিয়ে নিচ্ছি। তো আমাদের মানে ডাবটা সিদ্ধ হয়ে গেছে, তো আমাদের ডাব চিংড়ি মনে হচ্ছে হয়ে গেছে। তা আমি নামিয়ে নিচ্ছি। চলো তো আমরা ডাবটা তুলে ফেললাম। তো আমরা আটাগুলো ছাড়িয়ে দিচ্ছি, বেরোয় না তো, বাবা গরম। তো আমাদের ডাবের শ্বাস হয়ে গেছে, ডাবের শ্বাসগুলো আমি বের করে নিচ্ছি।
দাঁড়াও আমি একটু। তো দেখো আমাদের ডাব চিংড়ি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের এই পর্যন্ত, টাটা। ওটা ঘুমিয়ে গেছে দেখো কোলের মধ্যেই।